কো খালিতে কো দেখো তো।
ফিফার প্রীতি ম্যাচে অবশেষে
থাম থাম লেবে
ওখানে দেখো তো।
অবশেষে জয়টা বাংলাদেশেরই হলো। শেষ হাসিটা হাসলো বাংলাদেশ ফুটবল টিম।
আম্মু খাবে?
জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম কিংবা সোহেল রানা, অবিশ্বাস্য আজকের যে ফুটবল খেলা, ফিফা ফ্রেন্ডলি এই প্রীতি ম্যাচে বাংলাদেশ ফুটবল আজকে যে খেলাটা দিল সেটা একেবারে দুর্দান্ত, অবিশ্বাস্য, এক কথায় মানে চোখ ধাঁধানো একটা ম্যাচ ছিল বাংলাদেশ এবং ভুটানের মধ্যে। কেউ হয়তো ভাবেনি এত পরিমাণ দর্শক হবে আজকের এই ম্যাচে। আজকের এই ম্যাচে দর্শক ফেটে পড়েছে অবশ্য গ্যালারিতে। গ্যালারিতে দর্শক জায়গা দেওয়ার মতন অবশ্য জায়গা ছিল না, কেননা
গেটম্যান ভাঙি।
দর্শক আজকে যে পরিমাণ দর্শক গ্যালারিতে ধারণ ক্ষমতা রয়েছে তার থেকে বেশি দর্শক আজকে উপস্থিত গ্যালারিতে। গ্যালারি আজকে মানে হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলামদের খেলা দেখার জন্য গ্যালারি ফেটে পড়েছে আজকে ঢাকা আন্তর্জাতিক ফুটবল স্টেডিয়ামে। বাংলাদেশের ফুটবলে ইতিহাস গড়ল আজকে হামজা চৌধুরী, ফাহমিদুলরা। হামজা চৌধুরী শুরুতেই অবশ্য জামাল ভুঁইয়ার অ্যাসিস্টে জামাল ভুঁইয়ার কর্নার কিকে অবশ্য শুরুতেই দুর্দান্ত এক গোল করেছে হেডে হামজা চৌধুরী। আর শুরুতেই যে ধাক্কা খেয়েছে ভুটান, এই ধাক্কা সামলাতে আর পারেনি ভুটান ফুটবল টিম। হামজা চৌধুরী তার শুরু থেকেই দুর্দান্ত অবশ্য অ্যাটাকিং মোডে ছিলেন হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া কিংবা ফাহমিদুল ইসলাম। ফাহমিদুল তো আজকে তরুণ এই ফুটবলার যা খেলা দেখালো তা একেবারে চোখ ধাঁধানো অবিশ্বাস্য একটা ইনিংস, অবিশ্বাস্য খেলা, যা বাংলাদেশ ফুটবল ভক্ত হয়তো এজন্যই ফাহমিদুল ইসলামকে আন্দোলন করে বাংলাদেশে এনেছিল। সেই আন্দোলন আজকে সার্থক করলো ফাহমিদুল ইসলাম। ফাহমিদুল তাকে যে আশা নিয়ে অবশ্য হ্যাভিয়ার ক্যাবরেরা কোচ তিনি দলে ফিরিয়েছিলেন, সেই দলের আস্থার অবশ্য প্রতীক সে, তিনি অবশ্য দলের ক্যাপ্টেনের উপরে কিংবা কোচের উপরে অবশ্য তিনি ভরসা রেখেছেন এবং তাদের ভরসার তিনি দাম দিয়েছেন অবশ্য ফাহমিদুল ইসলাম। আজকে তিনি সতেরো বিশটা যে পাস করেছেন বাংলাদেশের প্লেয়ারদের ভিতরে, তার মধ্যে অবশ্য সতেরোটি একেবারে সঠিক পাস, নির্ভুল পাস দিয়েছে অবশ্য ফাহমিদুল ইসলাম। শুধুমাত্র তিনটা পাস অবশ্য ভুল পাস ছিল ফাহমিদুল ইসলামের কাছ থেকে। অন্যদিকে হামজা চৌধুরী, বাংলাদেশ ফুটবলের আইকন যেই ফুটবলার হামজা চৌধুরী,
চল্লিশ।
সেই হামজা চৌধুরী আজকে অবশ্য ভুটানের বিপক্ষে এই প্রীতি ম্যাচে চল্লিশটা পাস দিয়েছে দেশীয় ফুটবলার ভেতরে, যার মধ্যে সাঁইত্রিশটা আটত্রিশটা পাস অবশ্য একেবারে নির্ভুল পাস, যা চোখ ধাঁধানো একটা ম্যাচ ছিল ভুটানের বিপক্ষে। শেষ পর্যন্ত অবশ্য দুই শূন্যতে অবশ্য বাংলাদেশের দুর্দান্ত জয়। এই জয়টা হয়তো সকলে ডিজার্ভ করছিল বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশ ফুটবলের প্লেয়াররা অবশ্য বাংলাদেশি ভক্ত সমর্থকদের আশা ক্ষুণ্ণ হতে দেয়নি। ভক্ত সমর্থকদের অবশ্য আশার প্রতীক হিসেবে তারা দাঁড়িয়েছেন আজকে। বাংলাদেশি ভক্ত সমর্থক যারা টিকিট কেটে টাকা খরচ করে অবশ্য গ্যালারিতে খেলা দেখতে গিয়েছিল, তাদের টাকা আজকে বৃথা যেতে দেয়নি বাংলাদেশের এই ফুটবলাররা। তাদের টাকা আজকে উসুল হয়েছে, কেননা বাংলাদেশের যে আইকনিক ফুটবলার যার খেলা দেখতে আসলে বাংলাদেশের এই ভক্ত সমর্থকরা এসেছিলেন ফুটবল মাঠে, তারাই আজকে দুর্দান্ত খেলেছে। কেননা ভক্ত সমর্থকরা যাদের খেলা দেখার জন্য আজকে মাঠে উপস্থিত, তারা অবশ্য দুর্দান্ত খেলেছেন, যার কারণে ভক্ত সমর্থকদের আজকে টাকা কিন্তু তাদের কিছু মনেই হয়নি। তারা মনে করছিল আজকে যদি আরো বেশি টাকা দিয়ে ম্যাচের জন্য টিকিট কিনতে হতো তাহলে হয়তো তাদের টাকা আজকে বৃথা যেত না। কেননা হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, জামাল ভুঁইয়া, আলামিন থেকে শুরু করে সোহেল রানা, সোহেল রানা পঞ্চাশ মিনিটের মাথায় যে দুর্দান্ত একটা গোল, চোখ ধাঁধানো একটা গোল, অবিশ্বাস্য। বাইসাইকেল কিকে অবশ্য গোল দিয়েছিলেন, গোল করার একটা প্রচেষ্টাও ছিল সোহেল রানার, কিন্তু চোখ ধাঁধানো একটা গোল করেছে অবশ্য সোহেল রানা। সোহেল রানার এই গোলের পরে অবশ্য বাংলাদেশ ফুটবল টিম তারাও আর কোনো গোল করতে পারেনি ভুটানের গোলপোস্টে। এমনকি ভুটান ফুটবল টিম তারা তো আজকে শুরু থেকে একেবারে ব্যর্থ। আজকে তারা ঘুরে দাঁড়াতে পারেনি বাংলাদেশের বিপক্ষে, কেননা বাংলাদেশের যে
একাদশ।
এক বাংলাদেশের যে স্কোয়াডটা ছিল তাদের বিপক্ষে রুখে দাঁড়াতে পারেনি আজকে ভুটান ফুটবল টিম। ভুটানকে একেবারে চীনের প্রাচীরের মতন অবশ্য দেয়াল হয়েছিল বাংলাদেশের এই ডিফেন্ডাররা। দুর্দান্ত অবশ্য ডিফেন্সিং খেলেছে অবশ্য ডিফেন্ডাররা, যার কারণে গোলপোস্টে কোনো গোল জড়াতে পারেনি ভুটান। অন্যদিকে অ্যাটাকিং বা ফরওয়ার্ডে হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, জামাল ভুঁইয়ারা অবিশ্বাস্য, যার কারণে আজকে অবশ্য ম্যাচটি জয়লাভ করতে পেরেছে দুই শূন্যতে বাংলাদেশ ফুটবল টিম। আগামী দশে জুন অবশ্য বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচটি আরো হাই ভোল্টেজ, আরো এক্সাইটিং ম্যাচ হতে চলেছে, কেননা এটা এশিয়ান এশিয়ানদের দৌরত্বের একটি লড়াই, যার কারণে এই ম্যাচটি হবে আরো উত্তেজনাপূর্ণ। কেননা আঠারো হাজার যে বাংলাদেশের এই গ্যালারিতে দর্শক ধরন ক্ষমতা, সেই আঠারো হাজার টিকিট কিন্তু মাত্র পাঁচ মিনিটের মধ্যেই বিক্রি হয়ে গেছে। কতটা মানুষ ফুটবল প্রেমী হলে, কতটা মানুষ বাংলাদেশকে সাপোর্ট করলে শুধুমাত্র পাঁচ মিনিটের মধ্যেই এতগুলো টিকিট বিক্রি হয়ে যায়। বাংলাদেশে নয় শুধু, বিদেশে অবশ্য বাংলাদেশের এই ম্যাচ দেখার জন্য টিকিট কিনেছে। বাংলাদেশের বাইরে জার্মানি, ইতালি কিংবা সুইডেন, কানাডা সহ আরও বহির্বিশ্বে বেশ কিছু টিকিট, একশো নয়টি টিকিট অবশ্য বহির্বিশ্বের ফুটবল ভক্ত সমর্থকরাই কিনেছে। তারা কেমনভাবে খেলা দেখবে সেটা জানি না, কিন্তু তারা অবশ্য একশো নয়টি টিকিট বিক্রি হয়েছে বাংলাদেশের বাইরে। বিদেশি ভক্ত সমর্থকরা অবশ্য বাংলাদেশের এই টিকিটগুলো কিনেছে। বাংলাদেশের ফুটবল এখন সকলের আলোচনার তুঙ্গে। বাংলাদেশের ফুটবলের দৃশ্যপটটাই অবশ্য বদলে দিয়েছে হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলামরা।
অন্যদিকে ক্রিকেটের
অন্যদিকে ক্রিকেটে একের পরে এক অবনতি। সাকিব আল হাসান শেষ তো বাংলাদেশ ক্রিকেট শেষ। আইসিসি র্যাঙ্কিংয়ের ওডিআই এর পরে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়েও একেবারে বাদ পড়ে যাচ্ছে বাংলাদেশ ফুটবল, বাংলাদেশ ক্রিকেট টিম। কেননা ওডিআই ক্রিকেট টিমে ওডিআই র্যাঙ্কিংয়ে বাংলাদেশ দশ নম্বরে, এরপরে আরব আমিরাতের কাছে টানা দুইটা সিরিজ, দুই ম্যাচ হারে সিরিজ হেরেছে। এরপরে পাকিস্তানের বিপক্ষে তো হোয়াইট ওয়াশ, তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের টানা তিন ম্যাচই হেরে হোয়াইট ওয়াশের হওয়ার সাথে সাথে আইসিসির টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের একেবারে দশ নম্বরে চলে গিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম, যার কারণে বাংলাদেশকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না আইসিসির র্যাঙ্কিংয়ে। তবে বাংলাদেশের ক্রিকেটের দুঃসময় এখন ফুটবল কিন্তু আলোচনার তুঙ্গে। ফুটবল এখন ভক্ত সমর্থকদের কাছে যেন সোনার হরিণের মতন হয়ে উঠেছে ফুটবলের একটা টিকিট।
কীরকম আছে? ছয়টা কমে গেছে। কেটে দিবি। ব্যাটারিও লো আছে, ব্যাটারিও লো আছে।